নমস্কার, আজকের আলোচনা করব valest 2 tablet. এটির কম্পোজিশান আছে Estradiol tablet. এটি শুধুমাত্র কিন্তু মেয়েদের জন্য আজকের এই ট্যাবলেটটা নিয়ে আলোচনা করব। এটি মেয়েদের সেক্স হরমোনের মেডিসিন। এটির মেন বেনিফিট কী আছে আমরা জেনে নেব। এটি কিন্তু হরমোন রিপ্লেনিশমেন্ট থেরাপি যাদের হয়, মানে হরমোন চেঞ্জ সংক্রান্ত বিষয় থাকলে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে থেকে থাকে। এমনকি অনেক মেয়েদের দেখবেন মেনোপজের সমস্যা আছে, সেক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে থাকে। তাছাড়াও দেখবেন অনেক মেয়েদের যৌন অঙ্গে ড্রাইনেস হয়ে যায় বা চুলকানি হতে থাকে, সেক্ষেত্রেও ডাক্তারবাবুরা এই ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন। তাছাড়াও দেখবেন এটি ইস্ট্রোজেনের ঘাটতি মেটাতে বা ইস্ট্রোজেনের ঘনত্ব বজায় রাখতে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে থেকে থাকে। আপনাদের যদি এই সব সমস্যা হয়ে থাকেন, অবশ্যই নিকটবর্তী ভালো গাইনোকোলজিস্টের সঙ্গে পরামর্শ করে আপনারা এই valest 2 ট্যাবলেটটি আপনারা খেতে পারেন। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।